প্যালেস্টাইনের জেরুজালেমের এই পবিত্র এই নগরী, পুরো দুনিয়াতে যদি মুসলিম উম্মাহর রাজত্ব চলে আসে, জেরুজালেম যদি মুসলিমদের হাতে না থাকে, তাহলে আপনি ধরে নিবেন আপনার হাতে দুনিয়া নাই। এবং মুসলিমরা কেমন আছে এটা বোঝার জন্য জেরুজালেমকে আপনি উদাহরণ হিসাবে নিতে পারেন যে এটা হলো চূড়ান্ত লক্ষণ। জেরুজালেম ভালো আছে তো মুসলিমরা ভালো আছে, জেরুজালেম ভালো নাই তো মুসলিমরা ভালো নাই। এই জন্যই যুগে যুগে যখনই আমাদের ইসলামী যুগে যদি আপনি চিন্তা করেন তাহলে দেখবেন ঠিক ওই সময় জেরুজালেম আমাদের হাত থেকে চলে যায় যখন আমাদের মুসলিমদের ঈমান, আকীদা, মুসলিমদের ভ্রাতৃত্ব, সঠিক নেতৃত্ব, কেন্দ্রীয় শক্তি, খিলাফা, এগুলো যবে থেকেই নষ্ট হয়েছে, যতবার নষ্ট হয়েছে ততবারই এটা আমাদের হাত থেকে চলে গেছে। আমি বলেছিলাম যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মূলত শুরু করেছিলেন বাইতুল মাকদিস জেরুজালেম বিজয়ের পর্বটা। বলেছিলাম তাবুক যুদ্ধের ভিতর দিয়ে, ইয়ারমুকের যুদ্ধের ভিতর দিয়ে এবং মুতার যুদ্ধের ভিতর দিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুরু করছেন রোমানদের সাথে যুদ্ধ শুরু করে। পরবর্তীতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ইয়ারমুকের যুদ্ধের ভিতর ভিতর দিয়ে প্রথমবার বিজয় আসে, প্রথমবার বিজয় আসে এবং রোমানরা মানে পশ্চিমারা, ইউরোপের এরা বুঝতে পারলো যে এদের সাথে আর পারা সম্ভব নয়। এই জন্য হযরত ওমরের কাছে ওনারা বাইতুল মাকদিসকে ছেড়ে দেন। এবং আপনারা এই লম্বা হিস্টোরি আপনারা জানেন, যখন প্যালেস্টাইনের এই অঞ্চলকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনুল আসকে এখানকার গভর্নর নিযুক্ত করেন, তখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্যালেস্টাইনের এই অংশে এসে তাদেরকে আত্মসমর্পণ করতে বললে খ্রিস্টান পাদ্রীরা তাকে দেখতে আসে। দেখার পরে বলে যে না, এই ব্যক্তি ওই ব্যক্তি নয়, আমাদের কিতাবে লেখা আছে কে আমাদের কাছ থেকে বাইতুল মাকদিস নিয়ে যাবে। তখন হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার কাছ থেকে ওই সময়ের খ্রিস্টানরা হযরত ওমর ইবনুল খাত্তাব মানে খলিফাতুল মুসলিমিনের চারিত্রিক এবং বাহ্যিক বিবরণ শোনার পরে বুঝলেন এটাই ওই ব্যক্তি যার হাতে বাইতুল মাকদিস ফাতা হবে। এই কথার অর্থ হলো বাইতুল মাকদিস যুগে যুগে কাদের হাতে থাকবে, কিভাবে থাকবে, এই কথা পরবর্তী কিতাবেও লেখা থাকতো। মানে কতটা ইম্পর্টেন্ট হলে আমরা হয়তো বর্তমান সময়ে হয়তো আপনি চিন্তা করছেন বা আমি চিন্তা করতেছি প্যালেস্টাইনের মতো এইটুকু জায়গা মুসলিমদের না থাকলে কি হলো, আমাদের কাছে তো বাইতুল্লাহ আছে, আমাদের কাছে হারামাইন আছে মুসলিমদের হাতে। কিন্তু বাস্তবতা হলো আল্লাহ তাআলার কাছে ওটার গুরুত্ব কোনো অংশে কম না। এবং আপনি ইসরা এবং মেরাজের ঘটনার ভিতর দিয়েও এটা উপলব্ধি করতে পারবেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরাজে কেন বাইতুল মাকদিস থেকে আল্লাহ তাআলা নিলেন এবং বাইতুল মাকদিসেই কেন উনি ইমামতি করলেন সমস্ত নবীদেরকে পেছনে রেখে। এটা যদি বুঝতে পারেন তাহলে আপনি এটা বুঝবেন ইমামতি মানে হলো শ্রেষ্ঠত্ব, ইমাম মানে নেতা। আর এই ইমামতিটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মাকদিসে কেন করছেন, এটা হারাম শরীফে কেন করলো না? কারণ সমস্ত নবীদের কিবলা ছিল বাইতুল মাকদিস এবং ওটাই সমস্ত নবীদের কাছে পরিচিত, পবিত্র, সেখানে থাকার ইচ্ছা পোষণ তারা করছে। নাম্বার তিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এখানকার ইমামতের ভিতর দিয়ে আরেকটা কথা স্পষ্ট হয় যে মুসলিমদের যতক্ষণ পর্যন্ত বাইতুল মাকদিস তাদের হাতে থাকবে ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে মুসলিমরা খুব ভালো অবস্থানে পৃথিবীতে আছে। যবে থেকেই তাদের হাত থেকে এটা চলে যাবে তখনই বুঝতে হবে মুসলিমরা ভালো নেই। এই জন্যই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইমামতের ভিতর দিয়ে ইসরা এবং মেরাজ এখান থেকে আল্লাহ তাআলা শুরু করছেন। এবং পূর্ববর্তী কিতাবগুলোতেও লেখা থাকতো কার হাতে থাকবে বাইতুল মাকদিস। এই জন্য হযরত ওমর ইবনুল খাত্তাবের পরে দীর্ঘদিন পর্যন্ত মুসলিমদের হাতে ছিল। ওই চুক্তির ভিতরে খ্রিস্টানদের সাথে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুক্তিটা কেমন ছিল, যেখানে কোনোদিন কোনো ইহুদিদেরকে তারা নিয়ে আসবে না, তারা ঢুকতে দিবে না, কিন্তু সেটা টিকেনি।